বিশ্বের অন্যতম বৃহৎ ড্রোন উৎপাদন কেন্দ্র সম্প্রতি উন্মোচিত করেছেন রুশ প্রেসিডেন্ট ভ্লাদিমির পুতিন। এই ঘোষণা শুনে চোখ কপালে উঠেছে ন্যাটো ও যুক্তরাষ্ট্রের মতো পশ্চিমা শক্তিদের। কারণ এখন থেকে প্রতিদিন হাজার হাজার আধুনিক সামরিক ড্রোন তৈরি হচ্ছে, যেগুলো সরাসরি যুদ্ধক্ষেত্রে পাঠানো হচ্ছে ইউক্রেনের বিভিন্ন কৌশলগত লক্ষ্যবস্তু ধ্বংস করার জন্য। রাশিয়ার মস্কো সরকার দাবি করেছে, তাতারস্থানের আলাবুগা বিশেষ অর্থনৈতিক অঞ্চলে অবস্থিত এই কারখানা বিশ্বের সবচেয়ে বড় এবং গোপনীয় ড্রোন উৎপাদন কেন্দ্র। ইউক্রেন সীমান্ত থেকে প্রায় বারোশো কিলোমিটার দূরে অবস্থিত এই স্থানে প্রতিদিন অসংখ্য ড্রোন তৈরি হয়, যা রুশ সামরিক বাহিনীর অস্ত্র ভাণ্ডারে গুরুত্বপূর্ণ অবদান রাখছে। তিন বছরেরও বেশি সময় ধরে চলমান রুশ ইউক্রেন সংঘাত আজ ড্রোন যুদ্ধের রূপ নিয়েছে। দুই দেশের আকাশে প্রতিদিন ছুটছে শত শত ড্রোন, যার মধ্যে রাশিয়ার এই কারখানায় তৈরি ড্রোনগুলো বিশেষ ভূমিকা পালন করছে। যদিও ইউক্রেনেও আর্মি অফ ড্রোনস নামে একটি প্রকল্প শুরু করেছে, তবুও পুতিনের এই বিশাল ড্রোন কারখানার তথ্য পশ্চিমাদের জন্য বড় ধরনের এক ইঙ্গিত স্বরূপ। রুশ গণমাধ্যম জানিয়েছেন, এই কারখানায় তৈরি হচ্ছে হাজার হাজার গেরান ড্রোন। প্রতিটি ড্রোনের আকার প্রাপ্তবয়স্ক মানুষের সমান এবং ইরান থেকে অনুপ্রাণিত শাহেদ মডেলের নকশা অনুসরণ করে তৈরি। তৈরি হতেই এসব ড্রোন সরাসরি যুদ্ধক্ষেত্রে পাঠানো হচ্ছে। কারখানার কর্মকর্তারা জানিয়েছেন, উৎপাদন পরিকল্পনার লক্ষ্যমাত্রা ছাড়িয়ে তারা এখন লক্ষাধিক গেরান ড্রোন প্রস্তুত করছে, যা প্রাথমিক লক্ষ্য থেকে নয় গুণ বেশি। গেরান ড্রোন হল দীর্ঘপাল্লার লয়টারিং মিশন। ডেল্টা উইং ডিজাইনের এই ড্রোন পেছনের প্রোপেলারের মাধ্যমে পরিচালিত হয় এবং একেবারে চল্লিশ থেকে পঞ্চাশ কেজি বিস্ফোরক বহন করতে সক্ষম। এর গতি ঘন্টায় প্রায় একশো আশি কিলোমিটার এবং একেবারে এক হাজার কিলোমিটার পর্যন্ত উড়ে যেতে পারে। এই ড্রোনগুলোকে সহজে উৎপাদনযোগ্য, সাশ্রয়ী ও অত্যন্ত কার্যকরী অস্ত্র হিসেবে বিবেচনা করা হয়। পুতিনের এই কারখানার মাধ্যমে রাশিয়া দ্রুত বৈশ্বিক সামরিক বাজারে নিজেদের আধিপত্য বিস্তার করছে এবং পশ্চিমাদের সামনে শক্তির নতুন এক অধ্যায় উপস্থাপন করছে। যুদ্ধে পশ্চিমা শক্তির অস্ত্রসজ্জার ঝনঝনানি থাকলেও ইউক্রেনের মাঠে ন্যাটো ও আমেরিকা উল্লেখযোগ্য কোনো অগ্রগতি করতে পারেনি। ইউরোপও পুতিনের এই আধিপত্যের বিরুদ্ধে একটি পূর্ণাঙ্গ যুদ্ধের জন্য সময়ের অপেক্ষায় রয়েছে। দরজা খড়খড় করছে সেই সর্বাত্মক সংঘাতের, যা শুধু পুতিনের নির্দেশনার অপেক্ষা করছে। এই বিশাল ড্রোন কারখানা শুধুমাত্র একটি সামরিক উৎপাদন কেন্দ্র নয়, বরং রাশিয়ার সামরিক আধিপত্যের প্রতীক। বিশ্বমঞ্চে রাশিয়ার শক্তিকে অস্বীকার করার পথ এখন কঠিন। যুদ্ধক্ষেত্রে এই ড্রোন নিয়ে পুতিনের কৌশল সামনে আসছে, যা ভবিষ্যতের বৈশ্বিক সামরিক চিত্রকে বদলে দিতে পারে। এখন সময় অপেক্ষার, কখন এবং কিভাবে পুতিনের নতুন যুদ্ধের অধ্যায় শুরু করবেন। ইউক্রেনের আকাশে এই ড্রোনের গর্জন শোনার জন্য বিশ্ববাকি।